আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসা আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকের এই ভিডিওটা হলো কিন্তু আজকের না, ভিডিওটা হলো জুন মাসের বারো তারিখের ভিডিও। যেহেতু জুন মাসের এক তারিখে আমি হসপিটালে ভর্তি হয়েছি, আট তারিখে আমার রিলিজ দিছে, আমি চলে আসছি বারো তারিখের এই ভিডিওটা। তাহলে কে করছে ভিডিওটা, এটা তো জানার একটা প্রশ্ন, মানে মনে মনে একটা প্রশ্ন থাকে আর জানারও দরকার আছে, তাই না? আর দেখেন ভিডিওটা করছে আমার মেয়ে, আর বাহিরে গিয়েছিল আমার মা, ভাইয়ের বউ, বোন, তারপরে বোনের মেয়ে, তারা দুজন, তারা ফুচকা খেতে গিয়েছিল। আসলে আমার মা তো আর ফুচকা বাইরে বসে খাবো না, মানে তাই খাবো খালি শুধু আমার অজান্তা বাবাটা খাইব, তাই আর কি। তারপরেও যায় খায় নাই, মানে কি লেগে যেন একটু রাগ করছে। যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই এই কারণে আমার বোনে বললো যে আপা বাসায় কিছু লাগবে তাহলে নিয়ে আসি যায়। আমি কি যা নিয়ে আয়, তাই আমি তো আর পারবো না যাইতে, তাহলে এখন তুমি যাই নিয়ে আসো। তারপরে দেখেন এখানে ফুচকা আর চটপটি কিনা হয়েছিল, তাই ফুচকা আর চটপটি কিনে তারা এখন চলে যাচ্ছে, এক এক করে সিরিয়াল দিয়ে সবাই চলে যাচ্ছে। আসলে অনেক ভালো লাগছে আমার অসুখের ভিতরে যারা যারা আসছে, আসার পরে অনেক আগে পরে যারাই আসছে খুব ভালো লাগছে, কারণ তখন আমার কাছে অসুস্থ মনে হয় না, আমার কাছে খুব ভালো লাগছে। আর তারা যাওয়ার পরে কিন্তু আমার কাছে অস্থির অস্থির লাগছে, অনেকটা খারাপ লাগছে, কেন জানি না। সবাই অনেক দিন থাকার কারণে মনে হয় সেজন্য। তারপরে আমার অজান্তা বাবাটা বলে বায়না ধরছে কেক খাবো। তারপরে চলে গেল আমার বাইক নেওয়ার দোকানে। বাইক নেওয়ার দোকানে যায় কি কি কিনলো একটু দেখেন। তাদের নিজেদের কেকের, নিজেরাই কেক বানায়, নিজেদেরই কারখানা আছে আমার বাইকনাদের। তাই এখন এই দোকান থেকে কি কি নিতেছে একটু দেখেন। সবাই যদি আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন যে আজকে কি কি নেওয়া হয়েছে।
তাই আর কি। এই যে এটা হলো আমার মেয়ে, মেয়ে জয়া দোকানদার, দোকানদার কিন্তু আপনজন, আপনজন কেমন জানেন, আমার বাইকনার দোকান, তাই আমার বাইকনার দোকানে আবার থাকতেছে তার ওই বাইকনারা, মানে আমার নাত ভাগ্নি ঘরে নাতিনেরা। তাই সবাই নিজেরা নিজেরা সেজন্য একদম নিজের হাতে ধরে টরে সব কিছু আনতে পারে, কোনো অসুবিধা হয় না, তাই আর কি। এখন আমার ভাগ্নি ঘরে নাতিনে আর ইয়ার উপরে কেকের উপরে লিখতেছে দেখেন। যাই হোক, ভিডিওটা মনোযোগ করে ধৈর্য ধরে ধৈর্য সহকারে সবাই দেখতে থাকেন। তাই জুন মাসের বারো তারিখের এই ভিডিওটা আজকে ভয়েস দিলাম। এই এতদিন তো বিয়ের ভিডিও দেওয়া হয়েছিল, তাই আর কি এই ভিডিওগুলো পিছনে ফেলে রাখছিলাম। তাই ভাবলাম যে নতুন বাইক নিয়ে বিয়ে করছে, এখন যদি বিয়ের ভিডিওগুলো আগে না ছাড়ি তাহলে কেমন হয় বলেন। যাই হোক, এখন কেক নেওয়া হয়ে গেছে, দধি নিব। এই যে দেখেন দধি প্যাকেট করতেছে, প্যাকেটটা পিন মারতেছে, পিন মারা প্যাকেটটা ফিটিং করতেছে। এখন অলরেডি ফিটিং হয়ে গেছে। তারা এই যে দেখেন বাহির থেকে চলে আসলো। আমার বোনে সব কিছু এখন গুছাইতে আছে, আর আমার মেয়ে ভিডিও করতেছে। আমি আসলে এই ভিডিওতে ছিলাম না, তখন তো আমার নিজের শরীর ভালো না, তো সম্ভব না যে আমি ভিডিওতে থাকবো। তারপরে আর থাকি নাই। এখন আমার বোনে আর আমার মেয়ে দুজনেই দেখেন কিভাবে ভিডিও করে। আর মেবি আমার মেয়ের এই মাস্কগুলা লাগে, কারণ সে বাইরে গেলে মাস্ক পরে যায় তো, তাই সেজন্য। আর বিশেষ করে এই মাস্ক দুটা নেওয়া হয়েছে মনে হইতেছে আমার জন্য, যেহেতু হসপিটাল গেলে কিন্তু মাস্ক লাগে, তাই সেজন্য মনে হয়। যাই হোক, এখন এই যে দেখেন ডিম আনছে। আমার বোনে কত ডিম নিয়ে আসলো না, তারপর দেখেন আবার ডিমে শর্ট পড়ছিল মনে হয়, তারপরে ডিম নিয়ে আসছে। আর এই যে দেখেন আমার টুনটুনি অজান্তা বাবাটা নিজের চুল নিজে বান বাঁধতেছে। কয় যে বাঁধতে পারে সে রাঁধতে পারে, যে রাঁধতে পারে সে বাঁধতে পারে। সে সবাই হবাই মাত্র চুল বাঁধা শিখছে, কিন্তু রাঁধা শিখে নাই। আর এই হলো আগার আগার।
আর হলো সাবুদানা। সাবুদানাটা অনেক পছন্দ সবার, দুধ দিয়া রান্না করলে, তাই সেজন্য। এর আগে আমি অনেকগুলো আনছিলাম, মানে কেজি হিসাবে আনছিলাম, তাই আর কি। আর আমার বোনে আমার থেকে শিখে গেছে ফল ফ্রুট কিনা। যেমন আসলে কি আমি বাহিরে গেলে যে আজান আজান হ্যাঁ আঙ্কুরি এক কেজি নিয়ে আসবো, আমি তাই করি না। যেহেতু আমরা মানুষ কম, তাই কি করি যে আমি সব পদে তো নিয়ে আসি, শুধু এক পদ খেয়ে বসে থাকলে তো হবে না। তাই কী করি সব পদের থেকে মানে যতটুকু সম্ভব আমার যতটুকু লাগে অতটুকু আমি দুই তিনটা আইটেমে নিয়ে এই যে আমি তিনটা এরকম মানে অল্প অল্প করতে আমার বোনও শিখে গেছে। না আমার বোনের মনে হয় না সন্দেহ, আমার মেয়ে এটা আমার সম্ভব, যেহেতু বোনে তো আমার সাথে আসলে আসলে বাজারে যায়, আর বাট আমি গ্রামে গেলে আমরা দুই বোনই একসাথে বাজার করি। তখন তো আমার সাথে থাকে, অনেক কিছু দেখতে পাইছে বা জানতে পারছে। আর এখন এই যে ফুচকা নিয়ে আসছে পার্সেল, ফুচকা আর চটপটি এগুলো পার্সেল নিয়ে আসছে। এখন বাসায় এনে সবাই একসাথে বসে এখন খাবে বা খেয়েছে, সেটা দেখানো হয় না। যেহেতু আমি এই ভিডিওটাতে ছিলাম না বলে কথা, তো তার জন্য দেখা গেছে কি মনে হইতেছে আমার কাছে ভয়েস দিতেছি কেমন জানি থোকা থোকা লাগতেছে এই আর কি। এখন এই যে আনার, আপেল, আঙ্গুর নিয়ে আসছে, মালটা ছিল করে তার জন্য মালটা আনে নেয়। তাই এখন দেখেন পছন্দের খাবার বের করতেছে, তার তার বায়না ধরা খাবার পছন্দ করতেছে। আমি যখন গ্রামে যাই তখনও কিন্তু আমি তার বায়না ধরা এই যে কেকটা নিয়ে যাই। দেখেন সে কিন্তু খাবার চেয়ে বেশি খুশি হয় শুধু দেখলে, মানে খাবো কতটুকু তার চেয়ে বেশি খুশি হয় দেখলে, দেখাটাই সে অনেক পছন্দ করে আর তার কাছে অনেক ভালো লাগে। আর তখন তো গরম ছিল, আর এই ফুটি স্যালাডটা কিন্তু খাইতে অনেকটা টেস্ট। আর বাট আমি এখনও খাই, যেটু গরম লাগে ভালো লাগে না, এখন আমি খাই, আমার কাছে ভালো লাগে খেতে। তখন দেখি যে আমার গলা শুকিয়ে আসে, বাসার ভিতরে থাকি তারপরও দেখা যায় গলা শুকিয়ে আসে, ভালো লাগে না, তারপরও খেয়ে নেই। কী করি তখন আবার একটা দিয়ে দুই গ্লাস করি, তারপর দুই গ্লাস পানি খেয়ে ফেলি। আর এই যে দেখেন দধি, এই দধিটা হলো আমার বোনের আর মার পছন্দ, ওরা আবার এই দধিটা বেশি পছন্দ করে। আর আমার কাছে কিন্তু এই দধি ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে আমাদের গ্রামের মহিষের দধি ভালো লাগে, মহিষের দধি আমার খুব পছন্দ।
দেখি কেউ যদি দেশ থেকে আসে তাকে বলবো যে মহিষের দধি নিয়ে আসতে। আমি যেটা খাই এটা আমার বলতে তো অসুবিধা নাই, তাই না বন্ধুরা? জানি না আমার বন্ধুদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আশা করি বন্ধুরা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে তো দেখছেন যে আমার মা বোনেরা মেয়ে সবাই মিলে বাহিরে গেছে, বাইরে যে কী কী কেনাকাটা করে নিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে, কেনাকাটা না বাজার করে নিয়ে আসছে। যে বাজার বলতে শাক সবজিও কিছু না, তাদের মানে খাবার নিয়ে আসছে। আমি কিন্তু শাকসবজি দেখি নাই, আমি দেখতেছি শুধু দধি, কেক, ফল, তারপরে এই তো ফুচকা, চটপটি, আমি শুধু এগুলোই দেখতেছি। যাই হোক, ভালো। আমার অজন্তা বাবাটা বসে আছে, যে সে খাওয়ার চেয়ে অনেকটা খুশি হয়ে বসে আছে। দেখেন কত সুন্দর করতেছে হাতের, সে ধরে ধরে মানে তার মনটা শান্তি। এই যে দেখেন কেক নিয়ে দাঁড়াইছে। আসলে কেউ বার্থডেও না, কিছুই না। আরেকটা ভিডিও তো দেখছেন আমরা এরকম কেক কেক কাটছি, সবাই মিলে আমরা কেক খেয়েছি। তাই এরকম এটাও মানে এরকমই। তাই এটা কেউ যে বার্থডে হলে যে কেক খাইতে হইব সেরকম কিছু না। আমাদের মন চাইলেই যেহেতু কেকটা আমরা টাটকা পাই, আমার বাইকনার নিজের দোকান, নিজের কারখানা, তাই সেজন্য নিয়ে আসি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।